আসসালামু আলাইকুম everyone, welcome to AdvanTEK B D. আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে কীভাবে এই সিমুরিলে দিয়ে খুব সহজে একটা পাওয়ার সার্কিট তৈরি করা যায়। আজকে আমরা দেখব এই পাওয়ার সার্কিটের সাপেক্ষে আমরা কিভাবে কন্ট্রোল সার্কিট তৈরি করব এবং এটাকে সিমুলেট করে অন অফ করে দেখব জিনিসটা। সেই জন্য আমরা এই সার্কিট আগের যে সার্কিটটা যে পর্যন্ত করেছিলাম সেই পর্যন্ত থেকে শুরু করতেছি। এখন আমরা কন্ট্রোল সার্কিটটা করব। কন্ট্রোল সার্কিটের জন্য দেখেন এখানে কয়েকটা বিষয় খেয়াল করতে হবে যে এটা হচ্ছে আমার সার্কিট ব্রেকার কিউ ওয়ান এবং কে এম ওয়ান হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর, অর্থাৎ অ্যাড্রেস হচ্ছে এটার। অর্থাৎ এখানে যে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর নিব আমরা বা এনওএনসিগুলো নিব, সেটার ম্যাগনেটিক কন্ডাক্টর এনওএনসি নিলে অবশ্যই কে এম ওয়ান থাকবে সেটার অ্যাড্রেস, এবং থার্মাল ওভারলোড রিলের যে অ্যাড্রেস সেটা হচ্ছে এফ ওয়ান এবং মোটরের অ্যাড্রেস হচ্ছে এম ওয়ান। এখন আমরা যেটা করব, শুরুতেই আমরা জানি যে একটা সার্কিটের শুরু হয় হচ্ছে ইমার্জেন্সি সুইচ দিয়ে। আমরা ইমার্জেন্সি সুইচটা দিচ্ছি না, আমরা সরাসরি অফ পুশ সুইচ দিয়ে শুরু করব। দেখেন এখানে সবার উপরে দিয়ে গেলে এইখানটাতে পাবেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে পুশ বাটন এনও, আর আমরা স্টপ সুইচটা সাধারণত এনসি হয়ে থাকে, তা আমরা পুশ বাটন সুইচ এনসি নিয়ে নিলাম। দেখেন আমি এখানে এটাকে রেখে দিচ্ছি, দেখেন এটা এস ওয়ান। এরপরে হচ্ছে আমরা কি ইউজ করি ডল স্টার্টারে সাধারণত শুরুতেই অনেকে এনসি ইউজ করে থার্মাল ওভারলোড রিলের। আমি শুরুতে সুইচ ইউজ করতেছি স্টপ সুইচ, এরপরে হচ্ছে এই থার্মাল ওভারলোড রিলের এনসিটা ইউজ করব। তো সেইটার জন্য এই যে এখান থেকে আর যেটা করতে হবে, এই যে সাধারণত এনসি কন্ট্যাক্ট হচ্ছে এটা, এনসি কন্ট্যাক্ট নিয়ে নিব আমরা, এনসি কন্ট্যাক্ট নিলাম। এরপরে হচ্ছে আমাদের কি নিতে হবে, অন সুইচটা, ঠিক আছে, অন পুশ। অন পুশ হচ্ছে কোথায় পাবো আমরা, এই যে এটা, হ্যাঁ এটা পুশ বাটন অন। আপনারা মাউস বা হচ্ছে যারা মোবাইলে ইউজ করেন তারা হচ্ছে নর্মালি একটা ক্লিক করলে এটা নামটা দেখাবে। এরপরে কি হবে, আমাদের ফাইনালি ম্যাগনেটিক কন্ডাক্টর বসবে। ম্যাগনেটিক কন্ডাক্টর হচ্ছে এই যে কে কে এম ওয়ান, আমরা আগেই বলেছিলাম এই যে কে এম ওয়ান, এখানে এই যে কে এম লেখা এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর, আর কে লেখা এটা হচ্ছে রিলে, আর এগুলো হচ্ছে টাইমার। তারপর হচ্ছে আমরা কে এম নিয়ে নিব, সিম্পলি কে এম নিয়ে আমি এদিকে বসিয়ে দিলাম। এখন দেখেন আমরা লাইনগুলো কানেক্ট করব। তো আমাদের এই কম্পোনেন্টগুলো বসানো শেষ, এনওএনসিগুলো বসানো শেষ। এখন আমরা এগুলোকে কানেক্ট করে দেবো। এইটাতে আমরা ফেজ কানেক্ট করবো, সেজন্য শুরুতেই আমরা যে কোনো একটা ফেজ, আমরা এল ওয়ান থেকে লাইন কানেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এটার সাথে এটা কানেক্ট করলাম, এটার সাথে এটা কানেক্ট করলাম, অ্যান্ড এটার সাথে এটা। আর ফাইনালি হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের যে এ টু কয়েল সেটাতে নিউট্রাল দিতে হবে। নিউট্রাল দেওয়ার জন্য আমাদের এখানে নিউট্রাল লাইন আছে। আমরা যেটা করব জাস্ট হচ্ছে এইখান থেকে ক্লিক, এই পয়েন্টের সাথে এই পয়েন্টকে ক্লিক করে দিব। দেখেন এই যে একটা লাইন অটোমেটিক নিয়ে নিছে। আপনি চাইলে এটারে এদিকে ছোটো বা বড় করতে পারেন, ঠিক আছে। আমরা এটা ছোটো করে নিলাম। তারপর হচ্ছে এখানে একটা বিষয় বাকি রয়েছে, সেটা হচ্ছে ল্যাচিং। ল্যাচিংটা করার জন্য আমরা জানি যে নর্মাল যে অ্যানো সুইচ বা হচ্ছে যেটা হচ্ছে পুশ অন পুশ সুইচ, সেটার নিচে আমরা একটা নর্মালি ওপেন নিব, সেটা হচ্ছে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ওপেন নিতে হবে। সেজন্য আমরা কি করব, এখান থেকে একটা নর্মালি ওপেন নিব।
দেখেন নর্মালি ওপেনটা কোথায়, এই যে এটা নর্মালি ওপেন, নর্মালি ওপেনটা এখানে বসিয়ে দিলাম, এটার সাথে এটা কানেক্ট করে দিলাম, এটা কানেক্ট করে দিলাম। এখন এইখানে ফাইনাল যে কাজটা করতে হবে অ্যাড্রেসিং ম্যাচ করাইতে হবে, অর্থাৎ এটার সাথে অ্যাড্রেসটা এটার ম্যাচ করাইতে হবে। যেমন হচ্ছে এটা থার্মাল ওভারলোড রিলের এনসি ইউজ করছি, কিন্তু এটার নাম কে ওয়ান, কিন্তু এখানে থার্মাল ওভারলোড রিলের নাম আছে এফ ওয়ান বা অ্যাড্রেসটা, সেটা কিভাবে চেঞ্জ করব? আমরা এফ ওয়ান থাকুক এখানে, এটাই চেঞ্জ করে দেবো এটা। তাহলে এটাকে সিলেক্ট করে এই যে ভ্যালু নামে একটা ভ্যালুস নামে একটা অপশন পাবেন, এটাতে গেলে এখানে ট্যাগে গিয়ে আমরা ইজিলি এখান থেকে দেখেন K M K T S F এই এফ করে দিব। এফ করে দিলে দেখেন অটোমেটিক এফ ওয়ান নিয়ে নিয়েছে, যেহেতু এফ ওয়ানই আছে এখানে। এরপরে হচ্ছে আরেকটা জিনিস, এটা তো সুইচ টু এস টু আছে, কে এম ওয়ান তো ঠিক আছে, এখান থেকে কে ওয়ান আছে। দেখেন আমরা ল্যাচিংটা করেছি ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও দিয়ে, তাহলে এখানে এটার নাম আছে কে ওয়ান, কিন্তু অথচ ম্যাগনেটিক কন্ডাক্টরের নাম হচ্ছে বা অ্যাড্রেস হচ্ছে কে এম ওয়ান, তাহলে এটাকে আমরা কে এম করে দিব। হ্যাঁ, তাহলে সিলেক্ট করে ভ্যালুসে গিয়ে ট্যাগ চেঞ্জ করে দিব, আমরা এখান থেকে কে এম করে দিলাম, ওকে ডান। আমাদের সার্কিটটা শেষ, কমপ্লিট। এখন আমরা এটাকে ইজিলি সিমুলেট করে দেখতে পারবো। সিমুলেট করার জন্য এইখানে সিম্পলি এই দেখেন প্লে একটা অপশন আছে, প্লে অপশনে ক্লিক করলে দেখেন পাওয়ার চলে আসছে লাইনে। এখানে যে সার্কিট ব্রেকার পর্যন্ত পাওয়ার আসছে, থ্রি ফেজ পাওয়ার, আর এখানে হচ্ছে এই যে অন সুইচ পর্যন্ত পাওয়ার চলে আসছে। যখন আমরা অন সুইচ প্রেস করব, দেখেন এই যে অন সুইচ প্রেস করলে এখানে কন্ডাক্টর চলতেছে, কিন্তু পাওয়ার মোটর কিন্তু চালু হয় না আমার, কারণ এখানে এই যে সার্কিট ব্রেকার এটা অফ আছে। আমরা এটাকে আবার অফ করে নিচ্ছি। অফ করে নেওয়ার পরে প্রথমে আমরা পাওয়ার লাইনে সার্কিট ব্রেকারটা অন করলাম, দেখেন ম্যাগনেটিক কন্ডাক্টর ইনপুট পর্যন্ত লাইন চলে আসছে থ্রি ফেজ। এখন আমরা এখান থেকে সিম্পলি এই সুইচ প্রেস করে জাস্ট ছেড়ে দিব, দেখেন মোটর চলতেছে আমার, এখানে মোটর ঠিকই চলতেছে এবং এখানে সুইচটাও ছেড়ে দিছি, কিন্তু ল্যাচিংয়ের মাধ্যমে আমার এখানে কন্ডাক্টরও চলতেছে, এখানে মোটরটাও চলতেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। খুবই চমৎকার একটি সফটওয়্যার simurelay এবং খুবই কম মেগাবাইট বা এমবির, যেটা আমরা ইজিলি ইউজ করতে পারি। অনেক ভারী ভারী সফটওয়্যার অটোক্যাড বা হচ্ছে ই প্ল্যান, এই ধরনের সফটওয়্যারগুলো মেনলি প্রফেশনাল করে মেশিনের ড্রয়িংগুলো, তো ওগুলো অনেকের ল্যাপটপ বা কম্পিউটার নেই, বা অনেকের থাকলেও সেটাতে কনফিগারেশন নেই এত ভারী সফটওয়্যারগুলো চালানোর জন্য। তাহলে আপনারা এটা ইজিলি ইউজ করে এ ধরনের সার্কিটগুলো করে এবং মানে সিমুলেশন করতে পারেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।